দরকার। আমি বেশি কথা বলবো না এখানে, আপনাদেরকে দু একটা নাম আমি স্মরণ করে দিতে চাই। এই একবিংশ শতাব্দীতে, বিংশ শতাব্দীতে কয়েকজন ব্যক্তি, সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ কুতুব, ওনারা কিন্তু তাগুত কি জিনিস, বিংশ শতাব্দীর তাগুত, এটা উনি আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন। এই জন্য প্রত্যেকটা ইসলামিক দলের এখন উচিত এই সময়টাতে ভালো করে নিজেদের সিলেবাসগুলোকে পাঠ করা। একটা সময়ে আমরা ওই বইগুলো বের করতে পারতাম না। হ্যাঁ, এই কারাগারে সৈয়দ কুতুবের বই পেয়েছে আমার হাতে, সমাজ বিপ্লবের ধারা। তো এত পড়াশোনা কম, ডেপুটি জেলার বলছে, "এটা কি জিনিস?" আমি বলছি, "এটা সমাজ কল্যাণের কাজ করতে বলছে এখানে।" তো বলা হচ্ছে, "আচ্ছা, তোর সমাজ কল্যাণ তো ঠিক আছে", অথচ বই নাম হচ্ছে সমাজ বিপ্লবের ধারা। তো সমাজ কল্যাণ কিভাবে সেবা করবে, এটা বইটা নিয়ে আসছি আমি। মৌলানা মওদুদী সাহেবের একটা বই, ইসলাম ও জাতীয়তাবাদ। আমি জানি না এই প্রজন্মের ভাইয়েরা যারা আছেন, ওনারা বইগুলো, যারা তরুণ ভাইদের কথা বলছি আমি, পড়েন কিনা। এই বইটাতে তিনি দেখিয়েছেন যে জাতীয়তাবাদের যে দার্শনিক যে ভ্রান্তি প্রচলিত জাতীয়তাবাদের এবং তার বিপরীত ইসলামী জাতীয়তাবাদের গুরুত্ব, একটা মৌলিক একটা গ্রন্থ এটা। এই বইটা আমার ব্যক্তিগত ছিল, আমার সিগনেচার করা ছিল সেখানে। এই বইটা পেয়েছে আরেক ভাইয়ের কাছে, তাকে কারাগারের ভিতরে ধরে পানিশমেন্ট দিয়েছে তাকে, যে মওদুদীর বই এখানে কেন? এখন তাকে উদ্ধার করার জন্য আমি জেলা ডেপুটি জেলারকে বললাম যে ঠিক আছে, আপনারা এই বইটা তো মওদুদীর নাম লেখা, ঠিক আছে, মৌলানা মওদুদীর নাম, এটা না দেখে ভিতরে কি আছে সেটা আপনারা এক সপ্তাহ স্টাডি করেন, তারপর ভাইয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েন। তো ঠিকই 2 সপ্তাহ পড়ছে বইটা, ভিতরে যা আছে, তারপর তো বইটা তো ভালোই লাগছে, তো বইটা ফেরত দিল, ভাইটাকে ছেড়ে দিল। তো মোহাম্মদ কুতুবের বই বিংশ শতাব্দীর জাহেলিয়াত, এটা আমি এবার কারাগারে গিয়ে আমি যখন লাইব্রেরিতে ঢুকলাম, বই আনার জন্য পাঠালাম, এইগুলো তো বই নাই ওখানে, দুনিয়ার এই বঙ্গবন্ধুর জীবনী ছাড়া, ওনার এই সমস্ত আলাপ ছাড়া কোনো লাইব্রেরিতে আপনি কিছু পাবেন না। ভালো ভালো লাইব্রেরিতে আপনি যাবেন, সবগুলো হচ্ছে সে তাগুত পন্থার সেই এই ইয়েগুলো দেখতে পাবেন। তো আমি বললাম যে এই বইটা আমার লাগবে। তখন 2013 থেকে 2016 সাল পর্যন্ত আমি যখন কারাগারে ছিলাম, এই বইটা আমি অনেকগুলো বই ঢুকিয়েছিলাম এবং কারাগারের লাইব্রেরিতে আমি বইগুলো হাতিয়ে দিয়েছিলাম। তো এবার যখন 2021 সালে গেলাম, তখন তারা যে বইটা আমাকে দিল, ওই সেই আমারই দেওয়া বই যেটা আমি কারাগারে দিয়েছিলাম, বিংশ শতাব্দীর জাহেলিয়াত, এই মোহাম্মদ কুতুবের, এই বইটা আমি পেলাম। তো এটা আমি আবার রিপিট করে করে বারবার পড়তে লাগলাম। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমি কথা দীর্ঘায়িত করব না, কথা বলতে গেলে অনেক কথা।